টোল প্লাজায় আসলাম, এখন 10 টাকা ভাঙটি আছে, কিন্তু 500 টাকা একটু ভাঙানোর দরকার। দেখি আপু দেয় কিনা, তো রিকোয়েস্ট করে দেখি। আপু 10 টাকা ভাঙটি দিচ্ছি, 500 টাকা একটু ভাঙটি দেন না।
পাঁচটা নোট দেন।
নাই না, দিলে একটু উপকার করবেন।
পাঁচটা নোট দেন।
ও আচ্ছা, হ্যাঁ কে ভাই আমার ওই ওই ওনারা দিছে। আসলে না থাকলে তো কিছু করার নাই, তা ঠিক। আপনি কোন কাউন্টারে মানে যাবেন? মানে
মাথার উপর যাবো তো, আপনার কাছে বাকি নাই?
আমার কাছে ভাঙটি টাকা একটু সমস্যা।
কোনো একটা চলন্ত গাড়ি দিতে পারে।
ও তাহলে সাইড করি নাকি? এ ভাইয়া 500 টাকা ভাঙটি দেন না। নাই আঙ্কেল, বিকাশে আছে? বিকাশে, বিকাশে থাকলে দেন, দেন। 500 ভাঙটি দেওয়া যায় ভাই, একটু ভাঙটি দেন না। ওই বলবো নাই, আসলে ভাঙটি টাকার খুবই সমস্যা। 018 3840।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। টান না ভাই। আসলে ভাঙতি টাকার খুবই সমস্যা, কি আর করার আছে। সকালবেলা কোথায় দাঁড়াবো সেটাই ভাবতেছি, এই সাইডটাই দাঁড়াই।